11 সেপ্টেম্বর 2020 আমাদের গন্তব্য টাঙ্গুয়ার হাওর, কিন্তু প্রথম যেতে হয় সিলেট। তো হবিগঞ্জ মৌলভীবাজারের চা বাগানগুলোর মাঝ দিয়ে আমাদের ট্রেন সিলেট আসলো। সেখান থেকে আরেকটা গাড়ি নিয়ে আমরা চলে আসলাম টাঙ্গুয়ার হাওরে। আমরা আগে থেকে কোনো বোট রিজার্ভ রাখিনি, সেখানে গিয়ে তৎক্ষণাৎ বোট নিয়েছিলাম। পাহাড়ের সাথে মেঘের মিতালি দেখতে দেখতে আমাদের বোট টাঙ্গুয়ার হাওরের ভিতরের দিকে প্রবেশ করতেছে। আমরা যাচ্ছি, আবার কেউ কেউ পিটতেছে। আসলে এই হাওরের সৌন্দর্য বর্ণনাতীত, বিশেষত দূর পাহাড়ে মেঘের মিতালি, যেটা মূলত ভারতে। এই পাহাড়গুলা মূলত মেঘালয় রাজ্যের পাহাড়, বাংলাদেশের শেষ। টাঙ্গুয়ার হাওরে আসলে অগ্রিম বোট রিজার্ভ না করে আসাই ভালো। আমরা বন্ধের দিন এসেও এখানে পর্যাপ্ত বোট এবং নৌকা পেয়েছিলাম এবং তুলনামূলক কম টাকায় নেওয়া গেছে। অগ্রিম রিজার্ভ করলে কিন্তু বেশি টাকা লাগবে। তো ওয়াচ টাওয়ারে উঠলাম আমরা। ওয়াচ টাওয়ার থেকে টাঙ্গুয়ার হাওরের ভিউটা এমন। এখানে প্রচুর গাছও আছে। সারাদিন টাঙ্গুয়ার হাওর ঘুরে সন্ধ্যা নাগাদ চলে আসলাম নীলাদ্রি লেক দেখতে। নৌকা ভিড়িয়ে আমরা যাচ্ছি নীলাদ্রি লেক দেখার জন্য। নীলাদ্রি লেক আসলেই নীলে নীলে নীলান্বিত। এখানে বসে চাইলেই সারাদিনও কাটিয়ে দেওয়া যায়। নীলাদ্রি লেকের পাড়ে রাত পর্যন্ত আড্ডা দিয়ে নৌকাতেই রান্না, নৌকাতেই খাওয়া, নৌকাতেই ঘুম। ভোরে উঠে এমনটা দেখা যায়। লাইটগুলা কিন্তু ভারতে। তো আমরা সকালেই যাচ্ছি লাকমাছড়া দেখার জন্য। তখন বৃষ্টি নামছিল। হাঁটতে হাঁটতে চলে আসলাম লাকমাছড়া। এটা কিন্তু ভারতের ভিতরে প্রবেশ করে ফেলছি। এই দিক দিয়ে তার কাটা নেই, বেশি ভিতরে যাই নাই, যেহেতু আইনের লঙ্ঘন হবে। তারপরেও বিএসএফ এখানে আসছিল। লোকেশন দেখাচ্ছিল মেঘালয়। এর মধ্যেই নৌকায় আমাদের সকালের রান্না হয়ে যায়। নৌকাতেই আমরা সকালের নাস্তাও সেরে নেই। আর এখানে লেক এবং হাওরে বিশেষত প্রচুর লোকাল মাছ পাওয়া যায়।
তা আমরা এখান থেকে মাছ নিলাম। স্থানীয় এক মহিলা থেকে মুরগিও নিলাম দুপুরের খাবারের জন্য। আর ভিউটা তখন এমন দেখাচ্ছিল, মেঘ পাহাড়ের সাথে সাক্ষাৎ করতে আসছিল। ভিতরে রান্না হচ্ছে আর আমরা যাচ্ছি শিমুল বাগানের দিকে। বারেকটিলা এবং শিমুল বাগান।
এই যে আমাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছি, মাহবুব ভাই নিয়ে যাচ্ছে আমাদের নতুন মাঝি। টাঙ্গুয়ার হাওর থেকে আমরা চলে যাচ্ছি।
বারেকটিলা ও শিমুল বাগান যেতে যেতে আমরা দুপুরের খাবারটা সেরে নিচ্ছি এবং সেটা টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য দেখতে দেখতেই। এখানে কিছু লোকালয়ও আছে, পরিমাণে কম। যাচ্ছি শিমুল বাগান।
তুমি এই যে বক্কর বক্কর মিউজিক দিয়ে দিবা, আমরা ভিডিও করতেছি। উতালি পাতালি ঢেউ চলতেছে।
গোসল করবো সবাই।
দোস্ত এডিট করবি না কথা?
এটা জাদুকাটা নদী। নদী থেকে পাহাড়ে মেঘের ভিউ দেখতেই পাচ্ছেন, কি বলবো। চলে আসলাম বারিক্কা টিলা, মাঝখানে জাদুকাটা নদী, ওই পার ভারত এপার বাংলাদেশ। পাশেই শিমুল বাগান, এখানেও সেম, মাঝখানে জাদুকাটা নদী, ওই পার ভারত, এই পারটা হচ্ছে বাংলাদেশ তথা জয়নুল আবেদিন শিমুল বাগান। এই বর্ষার সিজনে শিমুল বাগানটা সবুজ আকৃতি ধারণ করে। যখন শিমুল ফুল ফুটে তখন লাল, আর এই জুন জুলাই আগস্ট এই সময়টাতে সবুজ হয়ে থাকে। আসলে এক এক সিজনে এক এক রূপ ধারণ করে এই বিশাল আকৃতির শিমুল বাগান। শিমুল বাগানের পাশেই জাদুকাটা নদীতে আমরা গোসল সেরে নিব। পিছনে পাহাড়ে মেঘের আনাগোনা দেখতেই পাচ্ছেন। এই ট্যুরে 4 দিনে আমরা সুনামগঞ্জ এবং সিলেট ঘুরব। তো 4 দিনে আমরা 20 জন আসছি, আমি 20 জনকে নিয়ে আসছি। 4 দিনে 80,000 টাকা, মানে প্রতিজনের 4 দিনে 4,000 টাকা করে খরচ হয়েছিল। আর এই সময়গুলো ছিল জীবনের অন্যতম শ্রেষ্ঠ সময়। তো আমরা গোসল সেরে শিমুল বাগান থেকে রওনা দিয়েছি সিলেটের দিকে। আগামী 2 দিন সিলেট ঘুরবো। এই ভিডিওতে শুধু সুনামগঞ্জ ভ্রমণের 2 দিন দেখানো হলো। আশা করি ভিডিও থেকে অনেক কিছুই দেখছেন। এমন সুন্দর ভিডিও দেখার জন্য পেজটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।